ওডিশায় সশস্ত্র মাওবাদী সংগঠনের আরেক শীর্ষ নেতাকে হত্যা। ভারতের ওডিশা রাজ্যের কন্ধমাল জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে এক রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত হয়েছেন নিষিদ্ধ সংগঠন সিপিআইয়ের মাওবাদীর অন্যতম শীর্ষ নেতা গণেশ উইকে। উইকে নিহত হওয়ার সঙ্গে সঙ্গে পূর্ব ভারতে মাওবাদীদের শীর্ষ নেতৃত্ব কার্যত শেষ হয়ে গেল। দিন কয়েক আগে ওডিশা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং ভারতের দুই কেন্দ্রীয় অর্ধাসামরিক বাহিনী বিএসএফ ও সিআরপিএফ ওডিশার কন্ধমাল ও গাঞ্জাম জেলার সীমান্তবর্তী জঙ্গল এলাকা ঘিরে ফেলে। সেখানে মাওবাদী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে বন্দুকযুদ্ধ শুরু হয়। ওডিশা পুলিশ জানিয়েছে, পাল্টাপাল্টি গোলাগুলিতে গণেশ উইকে সহ মোট চারজন মাওবাদী সদস্য নিহত হয়েছেন, যাদের মধ্যে দুজন নারী ক্যাডারও ছিলেন। প্রায় সত্তর বছর বয়সী গণেশ উইকে ছিলেন মাওবাদী সংগঠনের কেন্দ্রীয় কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য এবং ওডিশা রাজ্য কমিটির প্রধান। তেলেঙ্গানার নালগোন্ডা জেলার বাসিন্দা উইকে দীর্ঘ চার দশকের বেশি সময় ধরে সশস্ত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। মুম্বাইয়ে শ্লীলতাহানির নাটক সাজিয়ে দশ কোটি টাকা দাবি, দুই নারী গ্রেফতার। ভারতের মুম্বাইয়ে শ্লীলতাহানির নাটক সাজিয়ে দশ কোটি রুপি দাবি করার অভিযোগে দুই নারীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার দুই নারী হলেন হেমলতা আদিত্য পাটকর, উনচল্লিশ, এবং আমরিনা ইকবাল জাভেরি, তেত্রিশ। মুম্বাই পুলিশের চাঁদাবাজি প্রতিরোধ শাখা ফাঁদ পেতে ঘুষ নেবার সময় ওই দুই নারীকে হাতে নাতে গ্রেফতার করে। একজন ব্যবসায়ীর অভিযোগের ভিত্তিতে পুলিশ এই পদক্ষেপ নেয়। অভিযোগকারী অরবিন্দ মুম্বাইয়ের গোরেগাঁও পশ্চিমের একজন ব্যবসায়ী। গত পাঁচ নভেম্বর তার ছেলে রিতমের বাগদান সম্পন্ন হয়। বাগদান উপলক্ষে চোদ্দ নভেম্বর রাতে আম্বলি এলাকার একটি হোটেলে পার্টির আয়োজন করা হয়েছিল। পনেরো নভেম্বর দিবাগত রাত দুটা চল্লিশ মিনিটের দিকে অনুষ্ঠান শেষে ব্যবসায়ী অরবিন্দের ছেলে রিতম, তার বাগদত্তা এবং বন্ধুরা মিলে লিফটে নিচে নামছিলেন। তখন অপরিচিত এক নারী লিফটে ওঠেন। ওই নারী অভিযোগ করেন, রিতম তার দিকে লেজার লাইট মেরেছেন। এই নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি ও বিতর্ক শুরু হয়। লিফটটি নিচতলায়। পারমাণবিক সাবম্যারিন তৈরির কারখানা পরিদর্শন কিমের, দুই দেশের সম্পর্কের প্রশংসা পুতিনের। উত্তর কোরিয়ায় একটি পারমাণবিক সাবম্যারিন তৈরির কারখানা পরিদর্শন করেছেন দেশটির শীর্ষ নেতা কিম জং উন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছ থেকে তিনি একটি বার্তাও পেয়েছেন। পুতিন ওই বার্তায় দুই দেশের মধ্যে অটুট বন্ধুত্বের ভূয়সী প্রশংসা করেছেন।
পিয়ংইয়ংয়ের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ আজ বৃহস্পতিবার এ খবর জানিয়েছে। বিশ্লেষকেরা বলেছেন, রাশিয়া প্রায় চার বছর আগে ইউক্রেনে পূর্ণাঙ্গ আক্রমণ শুরু করে। তারপর থেকে উত্তর কোরিয়ার সঙ্গে দেশটির সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। মস্কোর হয়ে ইউক্রেনের বিরুদ্ধে লড়াই করার জন্য পিয়ংইয়ং সৈন্য পাঠিয়েছে। এর পরিবর্তে রাশিয়া উত্তর কোরিয়াকে আর্থিক সহায়তা, সামরিক প্রযুক্তি এবং খাদ্য ও জ্বালানি সরবরাহ পাঠাচ্ছে। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সির কেসিএন এর খবরে বলা হয়, পুতিন কিমকে পাঠানো এক বার্তায় বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে উত্তর কোরীয় সেনাদের বীরত্বপূর্ণ অবদান স্পষ্টভাবে মস্কো ও পিয়ংইয়ংয়ের অটুট বন্ধুত্বের প্রমাণ দিয়েছে। গত সপ্তাহে পুতিনের এই বার্তা পিয়ংইয়ংয়ে পৌঁছায়। দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর অনুমান, উত্তর কোরিয়া তাদের হাজার হাজার সেনা রাশিয়ায় পাঠিয়েছে। উত্তর কোরিয়ার সেনারা প্রথমে কুরস্কে গেছেন। যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞার কড়া সমালোচনা করলেন মাখোঁসহ ইউরোপীয় নেতারা। যুক্তরাজ্যের দুই অনলাইন প্রচারকর্মীসহ পাঁচ ইউরোপীয় নাগরিকের উপর যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞার কড়া সমালোচনা করেছেন ইউরোপীয় নেতারা। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির জ্যেষ্ঠ এমপি চি অনভুরা ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপকে বাকস্বাধীনতা ক্ষুণ্ণ করার প্রচেষ্টা বলে অভিহিত করেছেন। ব্রিটিশ পার্লামেন্টের প্রযুক্তি বিষয়ক সিলেক্ট কমিটির চেয়ারম্যান চি অনভুরা বলেন, কারও বক্তব্যের সঙ্গে একমত হতে না পেরে তাকে নিষিদ্ধ করা সেই বাকস্বাধীনতাকেই বাধাগ্রস্ত করে যা রক্ষার দাবি করছে মার্কিন প্রশাসন। চি অনভুরা আরও বলেন, ডিজিটাল জগতে বিদ্বেষ ছড়িয়ে পড়ার কারণে অজস্র মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণে ইমরান আহমেদের মতো প্রচারকর্মীদের ভূমিকার প্রয়োজন রয়েছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো ভিসা না দেওয়ার এই ঘটনাকে ভীতি প্রদর্শন হিসেবে বর্ণনা করেছেন। ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস এটিকে অগ্রহণযোগ্য ও সার্বভৌমত্বের ওপর আঘাত বলে অভিহিত করেছেন। এর আগে গত মঙ্গলবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ওই পাঁচ ইউরোপীয় নাগরিকের ওপর ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দেন। তার অভিযোগ, ওই ব্যক্তিরা মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে, যেমন এক্স, মেটা কে চাপ দিয়ে মার্কিনদের দৃষ্টিভঙ্গি দমনে কাজ করছেন। মার্কো রুবিও বলেছেন, এই ব্যক্তি ও সংগঠনগুলো বিশ্বজুড়ে একটি শক্তিশালী।